হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালকের দোয়াটা মুখস্থ আছে? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই থেকে শোনা দরকার কে কি দোয়া করছে। দুনিয়া চাইবেন না, দুনিয়া আল্লাহ যেটা লেখা রাখছে ওটা আসবেই। দুনিয়া চাওয়ার কারণে আল্লাহর কাছে কষ্ট হয়। বান্দা আমার কাছে দুনিয়া চাইলো, তার মানে বান্দার এই বিশ্বাস নাই যে আমি তাকে রিজিক দিই। আমি আল্লাহকে বললাম আল্লাহ দুপুরে খানা ব্যবস্থা করেন, এর মানে হলো দুপুরের রিজিক যে আল্লাহ আমার জন্য লিখে রাখছেন এটা আমার বিশ্বাস নাই। রিজিক আমার লেখা আছে, যে কয়টা চাল, আরো সূক্ষ্মভাবে পড়লে যে কয়টা চালের দানা আমার পেটে যাবে এটা পর্যন্ত লেখা আছে।
সাত জায়গা লেখা থাকে এক মিনিট ধরলে কেমন দিব
এক দিনে চার জায়গায়
এটা কি গ্রহণ করবো?
আপনার মানে সেটা দাওয়াত আসছে, এটা বুঝাইলেন। একজন হাজী সাহেব হজ করে আসছে, তো বন্ধু আসছে বাড়িতে, বন্ধুরে কেমনে বুঝাবো যে আমি হজ করছি? তো বাসার ভিতরের লোকদেরকে বলতেছে ওই চোদ্দতম বার হজে যায় যে কাপগুলো আনছিলাম ওই কাপে করে চা দাও। মানে ওই যে চোদ্দতম বার হজে, মানে ওই চোদ্দ বার হজ করছে, এটা বুঝা নিয়ে গেছে। চোদ্দতম বার হজে যায় যে কাপগুলো আনছিলাম ওগুলাতে একটু চা দাও। একই দিনে চার জায়গায় দাওয়াত দিলে আমরা এক জায়গায় যাবেন, আমরা ইমাম মুয়াজ্জিন তিনজন আছে, তিনজন তিন জায়গায় যাবো, মানে এটা তো দিবেন না। আল্লাহ তো দুনিয়া চাইবেন না, সবসময় আখিরাত। আল্লাহ বলেন মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি, যে ব্যক্তি আখিরাত চায় আমি তার আখিরাতের মধ্যে বরকত দান করি। বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে আসছে বান্দার তাকদীর লেখা হয়ে গেছে পৃথিবীর সৃষ্টিরও চল্লিশ হাজার বছর আগে আল্লাহ কলমকে বলছেন উক্তুব, কলম তুমি লেখো। কলম জিজ্ঞেস করছেন মা যা আক্তুব, হে আল্লাহ আমি কি লিখবো? আল্লাহ তাআলা বলছেন যা যা লেখার জন্য লিখছেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন জাফফাতিল রুফি আল কলম ওয়া জাফফাতিস সুহুফ, কলমকে উঠায় নেওয়া হয়েছে আর কলম যে কালি দিয়া কাগজের উপরে লিখছে কাগজটা শুকায় গেছে। এর মানে হলো লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, ভাগ্যে যেটা লেখা আছে এটা কোনোদিন আর পরিবর্তন হবে না। ভাগ্য দুই ধরনের, একটা হচ্ছে হবেই, ঘটবেই, এটা এটাকে বলে মুনজাজিম, অর্থাৎ আপনার মরণ কবে জন্ম কবে এটা ঘটবেই। আর কিছু কিছু ভাগ্য আছে ঝুলন্ত, মুআল্লাক বলে, এটা আপনার আমলের সাথে সম্পৃক্ত। ভালো কাজ যদি করেন তাহলে এটা আপনার বিপদটাকে উঠায় নেবে, খারাপ কাজ করলে বিপদটা আপনার উপরে আসবে। এটা হচ্ছে ঝুলন্ত। এটা ওই চল্লিশ হাজার বছর আগে লেখা হইলেও এটা অথেন্টিক ভাবে এটা হবেই, ঘটবেই এরকম কিছু না। গতকালকে একটা কথা বলতে যায় ছুটে গেছিল যে প্রতিদিন ফেরেশতারা সকালবেলা প্রত্যেকটা মানুষের জন্য বরকত বরাদ্দ করে পৃথিবীতে আসেন।
তো আসার পরে দেখেন গতকাল রাতে হয়তো অনেকেই নিয়ত করছে যে ফজর নামাজ পড়বো, তো রাতে তার জন্য বরকত বরাদ্দ হয়ে গেছে, যেহেতু নিয়ত করে শুয়েছে। তো কোনো কারণে এবার সকালে সে আসতে পারে নাই, তো সে তার বরকত থেকে মাহরুম। অথবা ফেরেশতারা সকালবেলা বরকত নিয়ে আসছে সবার জন্য বাজেট করা স্বাভাবিকভাবে একবারে র্যান্ডমলি সবার জন্য, আইসা দেখলো যে কোনো একজন মানুষ গুনার মধ্যে আছে, কোনো একজন মানুষ চুরি করতেছে, তো তার বরকতটা তার উপরে দেয় না। তো ফেরেশতারা সবাইকে বরকত দেওয়ার পর এরপরে বাকি যে বরকতটা বরাদ্দ ছিল কিন্তু মানুষকে দেওয়া হয়নি, এই বরকতটা হাদিসের মধ্যে আছে ফেরেশতারা পাহাড়ের উপরে ফালাই দিয়ে চলে যান। পাহাড়ে দেখবেন সব সময় একদম বারো মাস পাহাড়ের মানুষগুলো সুস্থ, বারো মাসে দেখবেন পাহাড়ে ফল ফুলাদি সবকিছু হইতেছে। এই সব বরকত গুলা মানুষের গুনাহের কারণে যেগুলো স্টক থাকে এগুলা নিয়ে ফেরেশতারা পাহাড়ের উপরে ছেড়ে দিয়ে যান। এই জন্য কখনো দুনিয়া চাইবেন না, আখিরাত। আল্লাহ বলেন আখিরাত চাইলে আখিরাতের মধ্যে বরকত দিই। আর যেই ব্যক্তি দুনিয়া চায়, মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, তাকে আমি অতটুকুই দান করি যতটুকু তার তকদিরে লেখা ছিল। কিন্তু এই যে দুনিয়া চাওয়ার কারণে ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, তাদের আখিরাতে আর কোনো অংশ থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা একটা পাওয়ার দিলে, আল্লাহ তাআলা একটা মুখ্যম এই সময়টাতে দোয়া কবুল হয়। তো দৌড়ায় গেছে ওই সময় ব্যবসার জন্য দোয়া করতে না, রিজিক হালাল রিজিকের জন্য দোয়া করেন। আল্লাহকে এইভাবে বলেন যে আল্লাহ আমার পেরেশানিগুলো দূর করে দেন, আমি যাতে সুন্দরভাবে ইবাদত করতে পারি, নিশ্চিন্তে আপনার ইবাদত করতে পারি। আল্লাহ আমার হালাল আমার রিজিকের মধ্যে বরকত দান করেন যাতে পরিবার পরিজন নিয়ে আর পেরেশানিতে না হইতে হয়। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আর কিছু কিছু দোয়া এমন ভাবে করবেন যেটা আপনার বিশ্বাস বাড়ে। মনে করেন আপনি এখন বাজারে যাবেন, আপনার পকেটে টাকাও আছে, বাজার করবেন, এটা নিশ্চিত। তারপরেও আপনি যাওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ বাজারটা আমার জন্য সহজ করে দেন। এবং বাজার করে আসার সময় মনে মনে নিয়ত এটাই উপলব্ধি করেন যে আমার টাকায় কিছু হয়নি, আল্লাহ তাআলা আমার জন্য সহজ করছে বলেই বাজারটা সহজ হয়েছে, অথচ আপনার পকেটে টাকা আছে। একটা সময় হবে কি, এভাবে দোয়া করতে করতে একটা সময় আপনার পকেটে টাকা থাকবে না ঠিক, কিন্তু আপনি ওই যে প্রতিদিন দোয়া করে আসতেছেন, দোয়া করেন, দেখবেন আল্লাহ তাআলার অলৌকিক ক্ষমতা সেদিন ঘটেই যাবে। বাচ্চা প্রতিদিন স্কুল থেকে আইসা মা বলছে তুমি স্কুল থেকে আসবা, আইসা এখানে দুই রাকাত নামাজ পড়ে পিছনে যে আলমারিটা আছে আলমারিটার মধ্যে হাত দিলেই দেখবা আল্লাহ তোমার জন্য নাস্তা রাখছেন। তো বাচ্চা প্রতিদিন আইসা নামাজ পড়ে আর সে আলমারি খুলে তার বিশ্বাস যে আল্লাহই আমার জন্য এখানে নাস্তা রাখে, অথচ প্রতিদিন নাস্তা রাখতো মা। একদিন মা গেছে বেড়াইতে, তো মা সেদিন চিন্তা করতেছে আহ বাচ্চার তো আজকে বিশ্বাস নষ্ট হয়ে যাবে। কিন্তু বাচ্চা বাচ্চার নামাজ ওই একিনের সাথে পড়া পিছনে আলমারি খুলে সে নাস্তা পাইছে, নাস্তা খাইছে। মা বিকালবেলা বাড়িতে আসছে, বাচ্চা বলতেছে আজকের নাস্তাটা এত সুস্বাদু ছিল, এত মজাদার ছিল, এই নাস্তাটা সরাসরি জান্নাত থেকে আসছে।
স্বামী টাকা রাখছে মটকার ভিতরে, তো সে সবসময় বিসমিল্লাহ পড়ে রাখতো। তার দৃঢ় বিশ্বাস যে আল্লাহ তাআলা এটা হেফাজত করবেন। স্ত্রী একদিন ওখান থেকে টাকা নিয়ে আরেক জায়গায় লুকায় রাখছে। তো বলে যে আজকে তোমার টাকা কোথায়? কয় মটকার ভিতরে রাখছি। তো বলে যে দেখো তো আছে নাকি। তো বিসমিল্লাহ পড়ে হাত দিছে, কলিযুগের মধ্যে ঘটনাটা আসছে। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় টাকা ওখান থেকে আইনা মটকার ভিতরে ঢুকায় রাখছেন। হাত দিছে আর টাকাটা পেয়ে গেছে। ভিতরে সন্দেশ রাখছে প্রতিদিন। তো একদিন মা শিখাই দিছে যে তুমি প্রতিদিন এসে সেখানে বিসমিল্লাহ বলে হাত দিবা, ভিতর থেকে একটা লজেন্স পাবা। তো প্রতিদিন বাচ্চা এসে বিসমিল্লাহ পড়ে হাত দেয়, তার বিশ্বাস যেখানে বিসমিল্লাহ পড়ে হাত দিলেই লজেন্স পাওয়া যায়। একদিন তার চাচি, বাচ্চার চাচি শত্রুতামি করে ভিতরে সাপ ঢুকায় রাখছে। সেদিনও বাচ্চা এসে বিসমিল্লাহ পড়ে হাত দিছে, সাপ তো বেরোয় নাই, ওই লজেন্সই বের হয়েছে। অথচ লজেন্স সেদিন মা ওখানে রাখেনি, চাচি সরাই ফেলছিল। এটা হচ্ছে আপনার বিশ্বাসের সাথে সম্পৃক্ত। এই জন্য দোয়াগুলো এমন দোয়া করবেন যেটা ঘুরতে পারে। পরশুদিন রাত্রে দোয়া করছি যে আল্লাহ এই সকালে ফজরের পরে যেন আমলটা যেন সবাই বলতে পারি, অথচ আগের দিন রাত্রে ঘোষণা দিয়েছে আমলটা সবাইকে বলবো, তা আয়েশা বলছি যে আমলটা। এই জন্য এমন কিছু দোয়া করবেন যেটা আছে। বাড়িতে এখন সবাই নাস্তার ব্যবস্থা আছে, এর সাথে নামাজ পড়ে দোয়া করেন যে আল্লাহ সকালে রিজিকের ব্যবস্থা করে দেন। নাস্তাটা খান, খেয়ে মনের মধ্যে এটাই বিশ্বাস করেন যে আজকে ইশরাক করে দোয়া করছি দেখেই আল্লাহ নাস্তার ব্যবস্থা করছে। আল্লাহ ওয়া মিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম। দুইশো চার নম্বর আয়াত সূরাতুল বাকারা। আল্লাহ বলেন মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যাদের দুনিয়ার পার্থিব জীবনের বক্তব্য আপনাকে খুব আশ্চর্যান্বিত করবে, খুব আশ্চর্য করবে। তারা সাক্ষ্য দেয় যে তাদের দিলের মধ্যে আল্লাহ আছে, অথচ তারা কঠিন ঝগড়াটে। এই কথাটা আল্লাহ তাআলা আখনাস ইবনে শুরাইক তার ব্যাপারে নাযিল করছিলেন। ওয়া ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিইউফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। এই লোকগুলা, এই লোকটা যখনই কোনো দিকে যায় অথবা কোনো দিকে প্রত্যাবর্তন করে, সাআ ফিল আরদি, সে জমিনের মধ্যে চেষ্টা করে, লিইউফসিদা ফিহা, যাতে জমিনটাকে ধ্বংস করে দেওয়া যায়, ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা, মানুষের ফসলাদি এবং মানুষের গবাদি পশু এগুলাকে সে ধ্বংস করে, অথচ আল্লাহ তাআলা ধ্বংসকারীকে পছন্দ করেন না, ফিতনা ফাসাদকারীকে পছন্দ করেন না। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় যাওয়ার আগে মদিনার ভিতরে ইহুদি যে গোত্রগুলো ছিল তাদের মধ্য থেকে তারা নেতা নির্বাচন করার জন্য আখনাস ইবনে শুরাইককে নির্ধারণ করলো। অর্থাৎ তাকে কেউ কেউ উবাই বলতো, উবাই। তো এই উবাই ইবনে সুলুল, তার আরেকটা নাম আখনাস ইবনে শুরাইক। আল্লাহ রাসূল মদিনায় যাওয়ার পরে রাসূলের গুণাবলী, রাসূলের গুণাবলীর সামনে তো পৃথিবীর কারো গুণাবলীর তুলনা হয় না। রাসূল মদিনায় যাওয়ার সাথে সাথে কোনো ভোট কোনো কিছু ছাড়াই রাসূল অটোমেটিক গভর্নরিং পয়েন্টে বসে গেলেন। তো রাসূল যাওয়ার আগে এই পদের লোক ছিল আখনাস বিন শুরাইক। আর তাকে আখনাস এই জন্য বলা হতো, সে একটা যুদ্ধের মধ্যে যায়, সাতশো লোক, সাতশো মুনাফিককে নিয়ে যুদ্ধ থেকে ফিরে চলে আসছে। আর আখনাস শব্দ খনাসা শব্দ থেকে আসছে, খনাসা শব্দের অর্থ হচ্ছে পলায়ন করা। সে যুদ্ধ থেকে পলায়ন করছে, এই জন্য রাসূল তার নাম দিয়েছেন আখনাস।
আবু জেহেল, তার নাম ছিল আবুল হাকাম, মানে জ্ঞানীদের পিতা, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ না করার কারণে তার মৃত্যুর পরে আল্লাহ রসুল নাম দিয়েছেন, তার নাম আবুল হাকাম হতে পারে না, তার নাম হবে আবু জাহাল, অর্থাৎ মূর্খের পিতা। আখনাস বিন শুরাইক সে আল্লাহ রসুলের সামনে আইসা বসতো, বৈশা অনেক সুন্দর সুন্দর কথা বলতো, বলতো যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দিলের অন্তর অন্তঃস্থল থেকে মহব্বত করি, এত মহব্বত করি যে আপনারা না দেখলে ভালোই লাগে না, সারাক্ষণ মন চায় যে আপনার সামনে বসে থাকি। আল্লাহ আয়াত নাজিল করলেন যে এই লোকটা হচ্ছে মুনাফিক, এই লোকটা চরম মুনাফিক এবং চরম ঝগড়াটি। এই আয়াত যখন নাজিল হয়েছে, সাহাবায়ে কেরামের জ্ঞান কত উপরে ছিল, ওনারা প্রেক্ষাপট বুঝতেন, রাসূল ব্যাখ্যা করা লাগতো না, ওনারা জানতেন যে কে কে মুনাফিক। তো এই আয়াত নাজিল হওয়ার পরে পুরা মদিনার মধ্যে আলোড়ন ছড়ায় গেল যে মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন। সূরা বাকারার দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেন যে তারা যখন আপনার সাথে আসে, ওয়াইযা লাকুল লাযিনা আমানু ক্বালু আমান্না, ঈমানদারদের সাথে যখন একত্রিত হয় তখন তারা বলে আমরা তো ঈমান আনছি। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন তাদের নেতাদের সাথে সাক্ষাৎ করে, ক্বালু ইন্না মাআকুম, তখন বলে নেতা আমরা তো আপনাদের সাথেই আছি, ইন্নামা নাহনু মুস্তাহজিউন, তাদের সাথে একটু ঠাট্টা করলাম আর কি। আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুন নাযিল করছেন, ইযা জাআকাল মুনাফিকুন, মুনাফিকরা যখন আপনার কাছে আসবে তখন তারা বলবে ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, রাসূল দিল থেকে সাক্ষ্য দিচ্ছে আপনার রাসূল, ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন, আর আল্লাহ সাক্ষী দিতেছেন যে তারা মিথ্যাবাদী। সূরা মুনাফিকুন যখন নাযিল হয়েছে, তা আখনাস ইবনে শুরাইক তার আত্মীয় স্বজনরা জানছে যে মুনাফিকদের ব্যাপারে কোরআনের মধ্যে আয়াত নাযিল হয়েছে, সূরা নাযিল হয়েছে। তখন সবাই এসে ওই আখনাস বিন শুরাইককে বলতেছে, তুমি যাও মুহাম্মদের কাছে মাপ চাও, তাড়াতাড়ি মাপ চাই, এটা সংশোধন করো, তোমার ব্যাপারে যেহেতু কোরআন নাজিল হয়ে গেছে। দেখেন এই মুনাফিক ইহুদিরা পর্যন্ত জানতো আল্লাহ রসুলের উপরে যেটা নাজিল এটা সত্য, শুধু দ্বন্দ্ব ছিল কোন জায়গায়, নবী হিসেবে মানতে পারেনি। উনি যে নবী এটা মানছে, কিন্তু ওই যে তাদের বংশ থেকে না আসার কারণে মানতে পারেনি। তাদের বক্তব্য হচ্ছে নবী আসবে ইহুদিদের বংশ থেকে, নবী বনি ইসমাইল থেকে কেন আসলো? তো আখনাস বিন শুরাইককে যায় বলতেছে যে তুমি মুহাম্মাদের কাছে মাপ চাও, মাপ চাইলে আল্লাহ তাআলা এটা উঠায় নিবে। তখন তার ভিতরে আরো গোঁড়ামি বসে গেল। গোঁড়ামি বসে যায় সে কি করলো, এই আল্লাহ রসুলের মজলিস থেকে উঠে বাহিরে যায় মুসলমানদের ফসল জ্বালায় দিল, মুসলমানদের ফসল জ্বালায় দিল। কিছু গাধা ছিল মুসলমানদের, গাধাগুলোকে জবাই করে দিল। কি নিষ্ঠুর! আর এখনো দেখবেন এই জিনিসগুলো আছে সমাজের ভিতরে। দুইজন মারামারি করছে, ছোট বাচ্চারে এত জোর আঘাত করছে বাচ্চারা মারাই গেছে, গত এক সপ্তাহের ঘটনা। দুইজন জায়গা জমি নিয়ে মারামারি করছে, বাচ্চা ছিল সামনে, বাচ্চাকে এত জোর আঘাত করছে বাচ্চাটা ওখানে মারাই গেছে। দুইজন মারামারি করে বাস জমিনের ফসল টসল সব কেটে ফেলাইতেছে। দুইজন মারামারি করে গাছপালা সব কেটে ফেলাইতেছে। মারামারি করে ছাগল একজনের ছাগল আরেকজন নিয়ে এটা মেরে ফেলতেছে। এখন এরকম ঘটনা ঘটে, অথচ ঝগড়া হয়েছে মানুষের ভিতরে, কিন্তু রাগটা ঝাড়তেছে পশু পাখির উপরে।
তো এই আখনাস ইবনে শুরাইক মুনাফিক সর্দার, সে রসুলের মজলিস থেকে বের হয়ে যায়, সমস্ত ফসল জ্বালায় দিল। কিছু গাধা ছিল মুসলমানদের, এগুলাকে জবাই করলো। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন। তার নাম নেন নাই কোরআন শরীফে, তার নাম নেওয়াটা সুন্দর হয় না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, সাহাবায়ে কেরাম বুঝে গেছেন। এই যে আল্লাহ তাআলা নিউট্রালে যান নাই, মানে পিছনে আসেন নাই, তাকে সুযোগ দেন নাই। সে ইসলামের সাথে গোঁড়ামি করছে, ইসলাম তার জন্য ডিফেন্স আরো শক্ত হয়েছে, মজবুত হয়েছে। বনি ইসরাইল এরা শক্ত জাতি আছিল, আল্লাহ ওই জাতির জন্য তো একজন নরম নবী পাঠাইতে পারতেন। আল্লাহ সুন্নত এটা না, যে জাতি যত কঠোর ওই জাতির ইমাম, ওই জাতির নেতা, ওই জাতির নবী তত কঠোর হবে। তো পাঠাইছেন একদম সবচেয়ে কঠিন নবী মুসা আলাইহিস সালামকে। বনি ইসরাইল যেমন তারা ছিল, একদম ওদের জন্য পাঠাইছেন ওরকম জালিল কদর নবী মুসা আলাইহিস সালাম। এই জন্য দেখা যায় যে অনেক সময় অনেক বিরোধ, আপনার দিন দিন আপনার ভিতরে বিরোধ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এই বিরোধ, এই দ্বন্দ্বটা যদি আল্লাহর জন্য হয় কখনো দ্বন্দ্ব বাড়বে না। আর দ্বন্দ্বটা যদি আপনার ব্যক্তি স্বার্থে হয় তো দ্বন্দ্ব বাড়তে থাকবে, কথা কাটাকাটি, এরপর হবে মারামারি, এরপর আইয়ামে জাহিলিয়াতের যুগে তাদের মতো ওসিয়ত করে যাবে, সন্তানকে বলবে যে আমি তো প্রতিশোধ নিতে পারিনি, তোরা প্রতিশোধ নিস। জাহিলি যুগে এমন ছিল, মারামারি করছে বাপ চাচারা, এরপর মরার সময় ওসিয়ত করে গেছে সন্তানদেরকে যে আমি তো প্রতিশোধ নিতে পারিনি, তোরা নিস। তারা মারা যাওয়ার সময় তাদের সন্তানদেরকে ওসিয়ত করছে যে আমরাও নিতে পারিনি, তোমরা নিও। আল্লাহ। এরপরে যখন তাকে বলা হলো যে তুমি মুহাম্মদের কাছে যা মাপ চাও, তখন সে রাগ করে গুসা করে বলল, আমি কি মুহাম্মদকে সেজদা করবো নাকি? ওয়া ইযা কিলা লাহু ইত্তাকিল্লাহ, যখন তাকে বলা হলো তুমি আল্লাহকে ভয় করো, আখাযাতহুল ইজ্জাতু বিল ইসম, যে তার সম্মান আত্মমর্যাদা তার গুনাহের সাথে জড়িয়ে গেল। মানে সে আত্মমর্যাদা, আমি আবার মুহাম্মদের কাছে যখন মাপ চামু, অথচ মুহাম্মদ আসার আগে আমি নেতা হওয়ার কথা ছিল। তখন তারা ভিতরে ভিতরে প্ল্যান করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে হত্যা করা যায়। তো তারা একটা মসজিদ বানাইলো, মসজিদে জেরা, মসজিদে জেরার। এই মসজিদটা বানাইছে বড় বড় পাথর দিয়া। তখন তো আর ইট সিমেন্ট ছিল না, পাথর দিয়ে মসজিদ বানাইছে। তাদের প্ল্যান ছিল যে আল্লাহ রসুলকে বলবে যে ইয়া রাসূলুল্লাহ আপনি আসেন, আমাদের মসজিদটা আপনি উদ্বোধন করবেন। তো রাসূল যখন উদ্বোধন করতে যাবে, নামাজে যাবে, তখন আমরা বাহির থেকে পাথরগুলো ধাক্কা দিয়ে ফালায় রাসূলকে হত্যা করব। তো তারা মসজিদ জেরার বানাইছে। তো রাসূল দাওয়াত দিছে, রাসূল চলে যাওয়ার পথে যাওয়ার পথে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ। ওই মসজিদে আপনি দাঁড়াবেন না যেই মসজিদ তারা আপনাকে দ্বীনের ক্ষতি করার জন্য নির্মাণ করছে। মাসজিদান জিরারান, জিরার শব্দের অর্থ হচ্ছে ক্ষতি, কাউকে ক্ষতি ক্ষতি পৌঁছানো। তো তারা মসজিদ নির্মাণ করছে আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য। এরপর আল্লাহ বলেন ফাহাসবুহু জাহান্নাম, তাদের জন্য জাহান্নামই যথেষ্ট, ওয়ালা বিসাল মিহাদ, আর কতই না নিকৃষ্ট ঠিকানা। এইখানে দেখেন এক শ্রেণীর কথা বর্ণনা করার পরে আল্লাহ সাথে সাথে আরেকটা প্রশংসনীয় শ্রেণীর কথা আলোচনা আনছেন। আল্লাহ বলেন ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুন বিল ইবাদ।
আবার মানুষের মধ্যে কতক মানুষ এমন আছে যারা নিজেদেরকে বিসর্জন দিয়ে দেয় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আর আল্লাহ তার বান্দাদের প্রতি অনেক দয়ালু। ঘটনা কি ছিল? ঘটনা ছিল সুহাইব রুমি একজন সাহাবী, একজন ইসলামের একজন প্রথম যুগের সাহাবীদের ভিতরে অন্যতম একজন সাহাবী সুহাইব রুমি রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই যখন হিজরত করে মদিনায় চলে গেল, তো মক্কাবাসী চিন্তা করলো যে আমরা তো প্রতিশোধ নিতে পারতেছি না, সবাই রাতের আধারে চলে যেতেছে। তো মক্কাবাসী ওই মদিনার বর্ডারের কাছে যায়, মক্কার শেষ বর্ডার যেখানে ওখানে যায় দাঁড়াইলো, আর কাউকে যেতে দিবে না, এদেরকে এখানেই রাখবে, এদেরকে নির্যাতন করে এদেরকে ইসলাম ধর্ম থেকে ফিরিয়ে নিয়ে আসবে। তো সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করলো। উনি অনেক বড় ধনাঢ্য ব্যক্তি ছিলেন। ওনাকে আটক করার পরে বলা হলো যে তুমি এই তোমার বাড়ি হচ্ছে রুম, পারস্যে রুমে, তুমি সেখান থেকে এসে আমাদের মক্কায় এসে ব্যবসা কইরা টাকা পয়সা কামাইছো, এখন টাকা পয়সা নিয়ে চলে যাবা, এটা তো হতে পারে না। তোমাকে হত্যা করব, তোমার মাল ধন সম্পদ সবকিছু আত্মসাৎ করবো। তো সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার আমাকে যদি হত্যা করো আমার সম্পত্তি তুমি পাবা না, আর যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি আমার সম্পত্তির কথা তোমাদেরকে বলে দিব, অঢেল সম্পত্তি রাখা আছে মক্কায়। তো কিতাবের মধ্যে দুইটা ঘটনা ঘটনা আসছে। একটা হচ্ছে সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বলে দিয়েছেন মক্কার অমুক জায়গায় কাবা শরীফের পাশে দেয়াল দেয়ালের পাশে খনন করলেই সেখানে আমার সম্পত্তি রাখা আছে। এটা শুধু সাহাবীদের যুগে না, আমাদের দাদা বা দাদাদের বাপ যখন ব্যাংক আবিষ্কার হয়নি তার আগে মানুষ কিন্তু এভাবেই সম্পত্তি লুকায় রাখতো মাটির নিচে, এবং এটা নকশা এঁকে রাখতো কোন জায়গায় কোন জমিনে কিভাবে রাখছে। এই নকশাটাই মূলত একটা দলিল, এই পর্চা ছিল আর কি। তো সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঠিকানা দিছেন, দেওয়ার পরে এইখান থেকে ওনাকে যেখানে আটক করছে ওখান থেকে এক লোক যায় সেখানে গর্ত খনন করে সম্পত্তি পাইছে, পাওয়ার পরে সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিছে। আরেক কিতাবে আসছে সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচক্ষণতার পরিচয় দিচ্ছেন। উনি বললেন যে আমাকে যদি হত্যা করো তাহলে তোমরা আমার সম্পত্তি পাবা না, আর আমাকে হত্যা করে তোমাদের কোনো লাভ নাই, আমি তো তোমাদের মক্কার লোক না, আমি রুমের লোক, আর আমাকে যদি হত্যা করো রুমবাসী কিন্তু বসে থাকবে না, তারাও এটা হত্যার প্রতিশোধ নিবে। তার চাইতে একজন লোক আমার সাথে দাও যে আমার সাথে মদিনা পর্যন্ত যাবে, আমি মদিনা যখন নিরাপদে পৌঁছায় যাব তখন তাকে আমি আমার সম্পত্তির ঠিকানা বলে দেব। তো সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলার সাথে একজনকে দেওয়া হলো, তিনি মদিনায় গেলেন, যাওয়ার পরে ওই লোককে বললেন যে অমুক অমুক জায়গায় আমার সম্পত্তি রাখা আছে। আর তৎকালীন সময় কাফের মুশরিক বেঈমানরাও জানতো যে মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারে না, মুসলমান কখনো মিথ্যা বলবে না, এই জন্য বিশ্বাস করে একজনকে দিছে। আল্লামা জামি রহমাতুল্লাহ আলাইহি, শরহে জামি লিখছেন, যিনি ভারতের বড় একজন বিখ্যাত আলেম ছিলেন, ওনাকে একদিন এক লোক আইসা মাগরিবের পরে দুষ্টামি করে ওনার এক ওই মহব্বতের লোক আইসা বলে যে হুজুর আপনার বউ তো বিধবা হয়ে গেছে। কি বলেন, আমাদের বিবিরা যদি বিধবা হয় আমরা কি বেঁচে থাকবো? বুঝলেন নাই? বিবি কখন বিধবা হয়? স্বামী যখন মারা যায় তখন। আর বিবি তো আর তসলিমা নাসরিনের মতো চারটা স্বামী নেই, বিবি তো স্বামী একজন, পুরুষের বিবি থাকবে চারজন, কিন্তু বিবির স্বামী তো একজন, মেয়েদের তো একাধিক বিবাহ করে। হুজুর এসে বলে যে আপনার বউ তো বিধবা হয়ে গেছে, বইলা উনি চলে গেছে। উনি তো আর জানে না যে হুজুর এটা সিরিয়াস ভাবে নিয়েছেন। উনি চলে গেছে, হুজুর অনেকক্ষণ ধরে কান্নাকাটি করতেছে। তো কিছুক্ষণ পরে মাগরিবের আগে দিয়ে আরেকজন আসছে, এসে বলে হুজুর কান্নাকাটি করেন কেন? কয় আমার খুব কষ্ট লাগতেছে যে আমার বাসার বিবিটা এত আদর করে রাখি, এই শেষ বয়সে এটা বিধবা হয়ে গেল। কয় কি কন হুজুর? কয় হ্যাঁ আমার বিবিটা বিধবা হয়ে গেছে। এই আসার পর খবর আসছে, খুব হেসকি দিয়া কান্না করতেছে। কয় হুজুর আপনি এটা চিন্তা করলেন না যে ও আপনার বিবি বিধবা হওয়া মানে তো আপনার মারা যাওয়া, আপনি তো জীবিত আছেন। তো হুজুর বলেন যে মুসলমান আবার মিথ্যা কথা বলে? মানে দুষ্টামির উপরেও মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলবে না। মুসলমানের এই জবানের অনেক দাম, কিন্তু আমরা এই জবানটাকে সবচেয়ে একদম সস্তা। সকালে এক কথা বললাম, বিকালে এক কথা, বিকালে এক কথা বলি, সকালে আরেক কথা। আল্লাহ, যার কারণে দোয়া করি দোয়া কবুল হয় না। দোয়া কবুলের অন্যতম একটা শর্ত এই জবানটাকে পাওয়ারফুল বানাইতে হবে। সত্য কথা বলতে বলতে এই জবানের মধ্যে একটা শক্তি আসবে। আল্লাহ। তো সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন লোককে নিয়ে গেছেন, কাফের মুশরিক বেঈমানরা, তাদের বিশ্বাস যে সুহাইব রুমি মুসলমান, সে মিথ্যা বলবে না, আর সে কোনো অন্যায় কোনো কাজ করবে না, সেই লোকটাকে নিরাপদে আবার মক্কায় পাঠাবে, তার সম্পত্তির ঠিকানা দিয়ে দিবে। তো সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বর্ডারের কাছে যায়, তাকে ঠিকানা দিয়ে দিয়েছেন, সে চলে গেছে। সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সামনে গেছেন, রাসূলকে যায় কিচ্ছু বলেন না, চুপ করে বসে রয়েছে। কি পরিমাণ ভালোবাসা থাকলে যে নিজের সমস্ত সম্পত্তি মক্কায় রাইখা রাসূলের ভালোবাসায় রাসূলের সাথে সাক্ষাৎ করতে চলে গেছে। রাসূল বলে যে সুহাইব এত আসছো, এতদিন পরে আসছো, অথচ উনি কত বড় একটা কোরবানি দিয়ে আসছেন, কিচ্ছু বলেন নাই। আমরা বলে আমরা তো পাঁচশো টাকা বা এক হাজার টাকা কোরবানি করলে তো মাইকিং করি যে আমি আজকে পাঁচশো টাকা দিয়েছি বা এক হাজার টাকা দিয়েছি। সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সম্পত্তি দিয়ে দিয়েছেন, রাসূলকে বলতেছেন না, চুপ করে বসে আছেন, রাসূলকে দেখতেছেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন যে মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা নিজেদের জানকে কোরবানি রেখে আল্লাহ সন্তুষ্টির জন্য, আর আল্লাহ ওই সমস্ত বান্দাদের ব্যাপারে অনেক দয়ালু। আব্দুর রহমান ইবনে আউফ কত বড় ব্যবসায়ী ছিলেন, মক্কা থেকে যখন যাচ্ছেন তখন সমস্ত সম্পত্তি দিয়ে গেছেন। আল্লাহ, আমরা ইসলামের জন্য এই সামান্য কিছু কোরবানিও করতে পারি না। ইসলামের একটা সুদের কারবারে জড়িত, বাস জড়িত আছি তো আছি, সমস্যা কি? অথচ এই সুদের কারবারে আমি না জড়াইলেও আল্লাহ আমাকে এই সম্পত্তি দিছে এই পরিমাণ যে আমার চোদ্দ পুরুষ খেয়ে যেতে পারবে। আমি অন্যায়ভাবে চাঁদাবাজিতে জড়িত, আমি মনে করতেছি চাঁদাবাজিটাই আমার রিজিকের একটা ব্যবস্থা, আমি মনে করতেছি আমার ক্ষমতা টিকায় রাখার জন্য চাঁদাবাজি একটা পদ্ধতি, বাস আমি এটাকে রিজিক হিসেবে ধরে নিছি। অথচ চাঁদাবাজি কোনোদিন রিজিক হতে পারে? আপনি মনে করেন দশ টাকা চাঁদাবাজি করছেন, দশ টাকার বিনিময়টা আখেরাতে দিতে হবে, দুনিয়া থেকে আপনার দিতে হবে না, দুনিয়াতে আপনার দিতে হবে না। দশ টাকা নিয়েছেন, দশ লক্ষ টাকা আল্লাহ আপনার শরীরের উপর দিয়ে ঢালবে, আপনি বলতে পারবেন না। এমন একটা রোগ দেখা দিছে, দশ লক্ষ টাকা জায়গায় শেষ। এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছেন, দশ কোটি টাকা দিয়ে আপনাকে আর ফিরানো সম্ভব হইতেছে না। আল্লাহর ধরা বড় ধরা। এই জন্য রিজিক সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করেন, কখনোই যেন আমার অজান্তে, সজ্ঞানে তো প্রশ্নই আসে না, আমার অজান্তেও যেন কোনো মুসলমান বা কোনো একজন ভাইয়ের হক যেন আমার হাতে যেন নষ্ট না হয়। আল্লাহ আখিরাতের ভয়।